আমরা আবার আশেক রাসূল দাবি করি। কি দাবি করি? আমরা আশেক রাসূল দাবি করি, অথচ তোমার এই কাজের কারণে আমার রসুল কষ্ট পাইছে কি পাইছে না? পাইছে কি পাইছে না? তো তুমি রসুলকে কষ্ট দিয়া কেমনে তুমি আশেক রসুল দাবি করো? তুমি কেমনে রসুলকে কষ্ট দিয়া আশেক রসুল দাবি করো? কাল কিয়ামতের কঠিন ময়দানে সেই রসুলের সামনে তোমাকে দাঁড়াইতে হবে। সেদিন দাঁড়ানোর পরে রসুল তোমাকে চিনবেন না, কথা কোন ঠিক কিনা? রসুল তোমাকে চিনবেন না। আর রসুল না চিনলে জান্নাতে যাওয়া সম্ভব? জান্নাতে যাওয়া সম্ভব তো? আমার রসুল এই পৃথিবীতে আইসা আমাদেরকে পথ দেখায় গেছেন। কি দেখায় গেছেন? পথ দেখায় গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর জিন্দেগি উম্মতি উম্মতি বলে কাঁদলেন। 63 বছর জিন্দেগিতে উম্মতি উম্মতি বলে কেঁদে কেঁদে এই দ্বীন ইসলামকে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহ ইসলামকে প্রতিষ্ঠিত করে গেছেন। আমরা আবার আশেক রসুল দাবি করি। কি দাবি করি? আমরা আশেক রসুল দাবি করি, অথচ তোমার এই কাজের কারণে আমার রসুল কষ্ট পাইছে কি পাইছে না? পাইছে কি পাইছে না? তো তুমি রসুলকে কষ্ট দিয়া কেমনে তুমি আশেক রসুল দাবি করো? তুমি কেমনে রসুলকে কষ্ট দিয়া আশেক রসুল দাবি করো? কাল কিয়ামতের কঠিন ময়দানে সেই রসুলের সামনে তোমাকে দাঁড়াইতে হবে। সেদিন দাঁড়ানোর পরে রসুল তোমাকে চিনবেন না, কথা কোন ঠিক কিনা? রসুল তোমাকে চিনবেন না।
Tamanna HD media Islamic YouTube channel.
মাহফিলে এনেছেন কে? আবার নিয়ে যাবেন কে? আমাদের সুস্থ রাখেন কে? আমাদেরকে অসুস্থ করে দেন কে? সর্বদা আমার রব্বুল আলামিন আমাদেরকে লালন পালন করেন। আল্লাহ হলেন স্রষ্টা, আমরা হলাম সৃষ্টি। এই পৃথিবীর জমিনে রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করে পাঠাইলেন কেন? একটা উদ্দেশ্য। বান্দারা রে, 18,000 মাখলুকাত সৃষ্টি করেছি, এক দুইটা নয়, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ বানাইয়া আমি দুই দলকে স্বীকৃতি দিয়েছি। দুই দল কারা? ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বলেন, জিন ও মানুষের হিসাব হবে। কার কার হিসাব হবে? জিন ও মানুষের হিসাব হবে। আমার আল্লাহ বলে দিয়েছে, বান্দা, পৃথিবীর জমিনে প্রেরণ করেছি সীমিত হায়াত দিয়া, বেশি হায়াত কিন্তু তুমি পাইবা না। অল্প সময়ে। আদ-দুনিয়া দারুল মুখাফা, দুনিয়া হলো বদলার জায়গা। আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়ার জমিনে আইসা রে বান্দা, একমাত্র আখেরাতের বাজার করবা। কি কার বাজার করবা? আখেরাতের বাজার। লম্বা সময় কবরে, লম্বা সময় হাশরে, লম্বা সময় পুলসিরাত, লম্বা সময় মিজান, এগুলা পার হইতে হবে। এগুলা পার হতে হলে আমাদের আমল প্রয়োজন আছে না নাই? আছে না নাই? আমল করতে হবে প্রচুর পরিমাণে, এরপরে না তুমি জান্নাতের আশা করবে। দুইটা পথ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম জান্নাতের পথ, আরেকটা হলো জাহান্নামের পথ। আপনার সিদ্ধান্ত আপনার, আপনি জান্নাতে যাবেন কি জাহান্নামে যাবেন, এটি আপনার সিদ্ধান্ত। কথা কোন ঠিক কিনা? আমার রসুল এই পৃথিবীতে আইসা আমাদেরকে পথ দেখায় গেছেন। কি দেখায় গেছেন? পথ দেখায় গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর জিন্দেগি উম্মতি উম্মতি বলে কাঁদলেন। 63 বছর জিন্দেগিতে উম্মতি উম্মতি বলে কেঁদে কেঁদে এই দ্বীন ইসলামকে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহ ইসলামকে প্রতিষ্ঠিত করে গেছেন। আজকে সেই দ্বীন থেকে মুসলমানরা দূরে সরে গেছি। কথা কোন ঠিক কিনা? আমরা দূরে সরে গেছি। আমরা বড় বড় কনসার্ট করি, কি করি? বড় বড় গান করি, বড় বড় কনসার্ট, মহিলাদেরকে আইনা নাচাই। আমরা আবার আশেক রাসূল দাবি করি। কি দাবি করি? আমরা আশেক রাসূল দাবি করি, অথচ তোমার এই কাজের কারণে আমার রসুল কষ্ট পাইছে কি পাইছে না? পাইছে কি পাইছে না? তো তুমি রসুলকে কষ্ট দিয়া কেমনে তুমি আশেক রসুল দাবি করো? তুমি কেমনে রসুলকে কষ্ট দিয়া আশেক রসুল দাবি করো? কাল কিয়ামতের কঠিন ময়দানে সেই রসুলের সামনে তোমাকে দাঁড়াইতে হবে। সেদিন দাঁড়ানোর পরে রসুল তোমাকে চিনবেন না। কথা কোন ঠিক কিনা? রসুল তোমাকে চিনবেন না। আর রসুল না চিনলে জান্নাতে যাওয়া সম্ভব? জান্নাতে যাওয়া সম্ভব তো? একদিন মক্কার জমিনে আপনার আমার নবী রহমাতাল লিল আলামিনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। 3 দিন হয়ে গেছে, মক্কার জমিনে নবী নাই। কান্নার রোল পইরা গেল, নবী নাই রে, এ আমার নবী কোথায় গেলেন? 3 দিন হয়ে গেল। আবু বকর, উসমান এবং উমর ফারুক, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, যারা চারজন খুঁজতে বাহির হয়ে গেলেন। আবু বকর দাঁড়ায়া কয়, মক্কার কাফেরেরা রে, ও মক্কার কাফেরেরা, তাড়াতাড়ি আমার নবীকে বাহির করে দে। আমার নবীকে যদি বাহির করে না দেস, আল্লাহর কসম খেয়ে বলি, মক্কার জমিনে একটা কাফেরকেও আমি রাখবো না, একটা কাফেরের দেহের মধ্যে মাথা থাকবে না। হে মক্কার কাফেরেরা, আমার নবীকে কে কোথায় লুকিয়ে রেখেছ, তাড়াতাড়ি বাহির করে দাও। এই কথা বলার পরে মক্কার সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হইয়া এক হইয়া জবাব দিল, আল্লাহর কসম রে আবু বকর, হে উমর, আমরা কোনো কিছু করি নাই, আমরা তোমার নবীকে কোনো কিছু করি নাই, আমরা কোনো কিছু করি নাই। তখন আবু বকর বলে, ঠিক আছে, চলো খুঁজতে বাহির হইয়া যাই। যখন যাইতে যাইতে একটা খুঁজতে বাহির হলেন। যাওয়ার পরে রাস্তার মধ্যে দেখা হলো একটা রাখাল বকরি, দুম্বা এবং ভেড়া চড়াইতেছে। আবু বকর ডাক দিয়া কয়, "ভাইরে, আমার নবীকে কি দেখেছ?" সুন্দর করে চেহারার বর্ণনা দিলেন। দেওয়ার পরে গো দেখলেন একটা উট, একটা দুম্বা, একটা ভেড়া ঘাস খাইতেছে না, সবাই চোখকে দিয়ে সবার পানি পড়তেছে, কান্না করতেছে। জিজ্ঞাসা করলেন, "ভাইরে, আমার নবীকে আপনি দেখেছেন?" বলে, "আপনাদেরকেও তো আমি চিনি না, আপনাদের নবীকেও আমি চিনি না, কিন্তু 3 দিন হয়ে গেছে, ওই যে পাহাড়ের উপরে একজন মানুষ, চন্দ্রের মধ্যে দাগ পাওয়া যাবে, কিন্তু ওনার চেহারার মধ্যে কোনো দাগ পাওয়া যাবে না। এ ভাই, আমি তো তোমাদের নবীকে চিনি না, কিন্তু 3 দিন হয়ে গেছে, উনি যেদিন ওই পাহাড়ের উপরে এসেছেন, আমার একটা উট, একটা দুম্বা, একটা ভেড়াও ঘাস খাইতেছে না, সবাই কান্না করতেছে। ওই রাতের জঙ্গলে, রাতের গভীরে উনি কান্না করে, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কান্না করে। উমর কয়, ও আবু বকর, আর বুঝতে বাকি নাই, ইনি হলেন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শোনো, জানো, মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। মারহাবা বলেন। তখন জংলার উপরে গিয়া আবু বকর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আবু বকর কথা দিলাম, আমার জীবনে যত নেক আমল আছে, যত আমল আছে, আমি আপনার উম্মতকে দান করে দিলাম। ও নবী, আপনি মাথা উঠান, মক্কার জমিনে কান্নার রোল পড়ে গেছে 3 দিন আপনাকে না পাওয়ার কারণে। নবী মাথা উঠায় না। উমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি মাথা উঠান, আমি উমর কথা দিলাম, আমার জীবনের যত নেক আমল আছে আমি আপনার উম্মতকে দান করে দিলাম। ওগো নবী, আপনি মাথা উঠান। আমার নবী তবুও মাথা উঠায় না। এরপরে বলে, উসমান জুন্নুরাইন ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমার জীবনের যত নেক আমল আছে আমি আপনার উম্মতকে দান করে দিলাম, এরপরও আপনি মাথা উঠান। কিন্তু নবী মাথা উঠায় না। সুবহানাল্লাহ। নবীজি কাঁদতেছেন, ইয়া রব্বি হাবলি উম্মতি। 3 দিন হয়ে গেছে, 3 দিন, কয়দিন? কয়দিন হয়ে গেছে? আমার আগে বক্তা আলোচনা করেছেন, আমরা নবীর জন্য চোখের পানি ফালাইতে পারি না, অথচ আমার নবী দিনের পর দিন ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছেন। বলেন সুবহানাল্লাহ। সেই নবীকে কেমনে আমরা কষ্ট দেই? আমি কেমনে দাড়ি কাটি, কেমনে আমি নবীর সুন্নত না মানি, কেমনে নামাজ ছেড়ে দেই? সেই নামাজের জন্য কত কষ্ট করেছেন নবীজি, কত কষ্ট করেছেন। নামাজে দাঁড়াইলে মক্কার কাফেরেরা, ছোট ছোট বাচ্চারা নবীর উপরে উটের নাড়িভুঁড়ি চাপাইয়া দিত, এরপরেও নবী নামাজ ছাড়ে নাই। আর আজকে আপনি আমি নামাজ পড়তে পারি না, নামাজ ছেড়ে দেই, তো আমরা কি আশিকে রসুল হইলাম? নামাজ পড়তে হবে বাবা। মরার পরে সর্বপ্রথম নামাজের হিসাব দেওয়া হবে। কি হিসাব? হাশরের মাঠে সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা নামাজের হিসাব দাও, এরপরে অন্য হিসাব। নামাজের হিসাবে যখন বান্দা আটকা পড়ে যাবে, তখন কি আর ছুটা সম্ভব? ছুটা সম্ভব? তখন আবু বকর সিদ্দিক বলে, ওমর, কাজ হবে না, আসো ফাতেমাকে নিয়ে আসতে হবে। ফাতেমার কথা ছাড়া নবী আর কারো কথা শুনবেন না। তখন চলে গেলেন ফাতেমার বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। যাওয়ার পরে রাস্তার দেখা হয়ে গেল মৌলা আলীর সাথে। দেখা হওয়ার পরে মৌলা আলী বলেন, তোমরা কি আমার নবীর সন্ধান পেয়েছ? তখন আবু বকর বলে, আলী রে, কাজ হবে না, যাও তাড়াতাড়ি গিয়া নবীকে নিয়ে আসো। নবী ছাড়া ওই ফাতেমাকে নিয়ে আসো, ফাতেমা ছাড়া নবীকে কেউ উঠাইতে পারবে না। নবী সাজদারত পড়িয়া ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কান্না করে। তখন সঙ্গে সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে ফাতেমাকে গিয়া ডাক দিয়ে বলেন, ফাতেমা চলো। তখন ফাতেমা আলীর মুখের দিকে তাকাইয়া বলে, স্বামী, আপনার চেহারা এমন দেখাচ্ছে কেন? তাহলে কি মক্কার কাফেরেরা আমার আব্বাকে শহীদ করে ফেলেছে? তখন আলী বলেন, না না, তোমাকে যাইতে হবে, তুমি ছাড়া নবী আসবেন না। তখন ফাতেমা দৌড়ায় গেলেন, সঙ্গে গেলেন ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাওয়ার পরে যখন আমার নবী সাজদারত অবস্থায় কান্না করেন, ফাতেমা ডাক দিয়ে বলে, আব্বা, ও আব্বা, আপনি তো সফরে গেলে আপনি সর্বপ্রথম আমাকে দেখে যাইতেন, আবার সফর থেকে আসার পরে আপনি আবার আমাকে দেখতেন। ও আব্বা, 3 দিন হয়ে গেছে, আপনি আমার কোনো খোঁজ রাখেন নাই, তাহলে কি আপনি আমাকে ভুলে গিয়েছেন? তখন নবী কোনো কথা বলে না। আবার ফাতেমা বলেন, আব্বা গো, আমি কথা দিলাম, আমি ফাতেমার জীবনে আমি তো জান্নাতের সুসংবাদ প্রাপ্ত মহিলা। ও আব্বা, আমার জীবনে যত আমল আছে আমি আপনার উম্মতকে দান করে দিলাম, এরপরেও আপনি মাথা উঠান। নবী তবুও মাথা উঠায় না। এরপরে ফাতেমা ডাক দিয়ে বলে, আব্বা, আমি বুঝতে পেরেছি, ও আব্বা, আমি কথা দিলাম, আমার ইমাম হাসান, ইমাম হুসাইনকে আপনার উম্মতের জন্য আমিও আপনার উম্মতের জন্য তাদেরকে শহীদ কইরা দিমু। সুবহানাল্লাহ। কারবালার ঘটনা এখান থেকে আসে, এমনি এমনি নয়। আজকে ইয়াজিদকে একদল মানুষ বলে, ওই ইয়াজিদ নাকি সাহাবী ছিল, নাউজুবিল্লাহ বলেন। ইয়াজিদ নাকি সাহাবী ছিল, কেমনে বলে? একজন আলেম কেমনে এই কথা বলে? একজন মুসলমান এই কথা কেমনে বলতে পারে? আহলে বায়াতের সাথে যারা গাদ্দারি করেছে, প্রকাশ্যে যারা গাদ্দারি করেছে, এদেরকে মুসলমান বানায় একদল বেঈমান আছে না নাই? আছে না নাই? ইয়াজিদি মার্কা মুসলমান আমাদের চিনতে হবে, হুসাইন মার্কা মুসলমান আমাদের চিনতে হবে। আমি আয়াতখানা তেলাওয়াত করেছিলাম, সূরা মুলকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমার রব্বুল আলামিন বলেন, কিয়ামতের কঠিন ময়দানে কারো সাথে বিন্দু পরিমাণে জুলুম করা হবে না। কুল্লু মান আলাইহা ফান, একদিন সব কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইজাস সামাউ ফাতারাত ওয়া ইজাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত। এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, গাছ বৃক্ষ তরুলতা যত সৃষ্টি আছে তুলার মতো উড়তে থাকবো। কিয়ের মতো? তুলার মতো উড়তে থাকবো। কবরে যত মানুষ আছে সবাই উঠে যাবে। ইসরাফিল আলাইহিস ওয়াসাল্লাম তিনটা ফু দিবেন। কয়টা? প্রথম ফুর সাথে সাথে আসমান ও জমিন সব চূর্ণ বিচূর্ণ হইয়া যাইব। দ্বিতীয় ফুর কারণে এই কবরে যত মানুষ আছে সবাই উঠে যাবে। সুবহানাল্লাহ। উঠবে কি উঠবে না? একটা কবরের উপরে কতটা কবর হবে কিয়ামতের আগ পর্যন্ত? একটা দুইটা এরকম হইতে আছে, কথা কোন ঠিক কিনা? কতটা কবর হবে, সেখান থেকে মানুষ উঠবে। বলেন সুবহানাল্লাহ। তুলতে পারেন কি পারেন না? আল্লাহর এই ক্ষমতা আছে কি নাই? আছে কি নাই? আল্লাহ হলেন সর্বক্ষমতার অধিকারী, আল্লাহ হলেন সর্বস্রষ্টা। আল্লাহর উপরে কারো ক্ষমতা আছে? কারো আছে? নাস্তিকরা প্রশ্ন করে যে যাকে দেখা যায় না তাকে মানব কিভাবে? মানব কেন? যাকে দেখা যায় না তাকে মানব কিভাবে? তো উলামায়ে কেরামগণ সেটি জবাব দিয়েছেন, বাতাস কি দেখা যায়? বাতাস দেখা যায়?
তো বাতাস না দেখেও তারা বিশ্বাস করে, ঠিক কিনা? বাতাস যা আছে তারা বিশ্বাস করে। এটার সাথে তুলনা দিয়েছেন যে বাতাস যদি না দেখা যায়, তো যদি বিশ্বাস করো, তাহলে আল্লাহ হলেন অদৃশ্য, আল্লাহ আছেন, কিন্তু দেখার মতো আল্লাহ হলেন সৃষ্টি, সৃষ্টি হইয়া স্রষ্টাকে দেখা যায় না। কথা কন ঠিক কিনা? সৃষ্টি হইয়া স্রষ্টাকে দেখা যায় না। তখন সূর্য আধ হাত উপরে চলে আসবে। কয় হাত? আধ হাত উপরে চলে আসবে। আসার পরে ঘাম বাহির হবে, ঘাম বাহির হইয়া কারো সাঁতার হয়ে যাবে, মানুষ গরম পানির মধ্যে সাঁতরাইতে থাকবে। মুফাসসিরিনে কেরামগণ উল্লেখ করেন, এই সাঁতার কাটতে কাটতে তার শরীরের গোশতগুলা খুলে খুলে পড়ে যাবে, তখনও বিচারের মাঠ কায়েম হবে না। দুনিয়ার 50,000 বছরের সমান হবে কিয়ামতের মাত্র একদিন। কয়দিন? কিয়ামতের একদিন হবে দুনিয়ার 50,000 বছরের সমান। এরকম হাজার হাজার বছর চলে যাবে, কিন্তু বিচারের মাঠ এখনো কায়েম হয় নাই। একটা দৃষ্টান্ত উদাহরণ, কারোর উপরে যখন মামলা হয়, কি হয়? মামলা হওয়ার পরে দেখবেন সে হাজিরা দেয়, জেল কাটে, আবার বাহির হয়ে আসে, কিন্তু শেষে যে সিদ্ধান্ত নেওয়া হয় একবারে এটাই হলো ফাইনাল, ঠিক কিনা? শেষে একটা সিদ্ধান্ত নেওয়া হয় যে এতদিনের রিমান্ড অথবা এতদিনের জেল, তোমার এতদিন জেল কাটার পরে তুমি বেরিয়ে যাবে। ঠিক তেমনি ভাবে প্রথমে কষ্ট করবে, তবে মুসলমান মুমিনরা একটা ছায়া থাকবে, সেটি হচ্ছে আল্লাহর আরশের ছায়া। বলেন সুবহানাল্লাহ। একমাত্র আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া সেদিন থাকবে না। সেই আরশের ছায়ার নিচে একমাত্র আল্লাহর মুমিন বান্দারা, আল্লাহর খাঁটি বান্দারা জায়গা পাবে। আর যারা আল্লাহর সাথে গাদ্দারি করেছে, রাসূলের সাথে গাদ্দারি করেছে, আল্লাহর দ্বীনকে যারা অস্বীকার করেছে, আল্লাহর দ্বীনকে নিয়ে যারা খেলা করেছে, আল্লাহর দ্বীনকে নিয়ে যারা মশকরা তামাশা করেছে, এরা জ্বলবে সেই সূর্যের নিচে। 1000 বছর চলে যাবে, সবাই সিদ্ধান্ত গ্রহণ করবে, আমরা জান্নাতে যাই অথবা জাহান্নামে যাই। আল্লাহর কাছে কেউ ফরিয়াদ করো, তাহলে আল্লাহ যাতে তাড়াতাড়ি বিচারের মাঠ কায়েম করেন। তখন কেউ সাহস পাবে না। অনেক নবীর কাছে যাইবেন, লম্বা কাহিনী, আমি সেই দিকে যাচ্ছি না, সংক্ষিপ্ত করে বলতেছি। একবারে শেষে যাইবেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সুবহানাল্লাহ। যাওয়ার পরে দেখবেন আমার আপনার নবীজি কান্না করতেছেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। আমার আল্লাহ বলেন, বন্ধু, কি কান্না করেন? একটু পরে বলবেন, জিব্রাইলকে বলবেন, জিব্রাইল যাও, আমার বন্ধুকে নিয়ে আসো। নবী কিন্তু সুপারিশ করবেন, আল্লাহ বিচারের মাঠটা আপনি কায়েম করেন, বিচারের মাঠটা আরম্ভ করেন। একমাত্র আমাদের নবী ব্যতীত আর কোন নবীও আল্লাহকে এই কথা বলার সাহস পাবেন না। বলেন সুবহানাল্লাহ।
আমার নবীর কেমন মর্যাদা মিয়া! আমার নবীর সবচেয়ে বড় মর্যাদা হলো 30 পারা কোরআন শরীফ, সবচেয়ে বড় মর্যাদা। এই কোরআনকে রিসার্চ করে আজকে বিজ্ঞান, এই কোরআনকে রিসার্চ করে বিজ্ঞান রিসার্চ করতে করতে বিভিন্ন জিনিস বিষয় আবিষ্কার করে। ইহুদি খ্রিস্টান, সে মুসলমান নয়, রিসার্চ করে কইরা তারপর দেখে, ওয়াল্লাহি, আল্লাহর কসম, এটি অবশ্যই আল্লাহর কালাম। সেখান থেকে রিসার্চ করে সমস্যা সমাধান করে। এর চেয়ে মর্যাদা আর কি হতে পারে? এর চেয়ে আর বড় মর্যাদা প্রয়োজন আছে? কোরআনে কি এমন কোনো বিষয় আছে যে নাই? আল্লাহ বলেন,
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
আল্লাহু আকবার।
ولا يزيد الظالمين إلا خسارا.
আল্লাহ বলেন, সমস্ত রোগের শিফা, সমস্ত রোগের শিফা আমার কোরআন। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনকে যারা ধরেছে, আঁকড়ে ধরেছে, এরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ পেয়ে গেছে। এই কোরআনকে যারা ধরতে পারে নাই, এরা ভ্রান্ত পথে, জাহান্নামের পথে চলে গেছে। কথা কন ঠিক কিনা? আমার রব্বুল আলামিন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকবেন, জিবরাইল রে, তাড়াতাড়ি যাও, আমার বন্ধুকে গিয়া তাড়াতাড়ি নিয়ে আসো, আমি আল্লাহ বিচারের মাঠ আরম্ভ করব। জিবরাইল বলেন, আমি সঙ্গে সঙ্গে চলে যাইব নবীকে আনার জন্য। কাকে আনার জন্য? নবীকে আনার জন্য চলে যাইব। জিবরাইল বলেন, আমি সারা কিয়ামতের মাঠ দৌড়েছি, সমস্ত নবীদের মুখে, সমস্ত নবীর উম্মতের মুখে একটা শব্দ শুনেছি, এটি হলো ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি, আল্লাহ আপনি আমাকে বাঁচান, আমাকে বাঁচান। সবাই নিজের জন্য দোয়া করেছে, কিন্তু আমি যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে কানটা লাগাইলাম, নবী সেজদারত অবস্থায় পইরা গুনগুন করে কি যেন একটা শব্দ উচ্চারণ করতেছেন। এটি সেই শব্দ নয়, ওরা তো শব্দ উচ্চারণ করেছে ইয়া রাব্বি নাফসি, কিন্তু আমি দেখলাম রে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা শব্দ উচ্চারণ করেন। এই শব্দটা হলো ইয়া রব্বি হাবলি উম্মতি। সুবহানাল্লাহ। নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। থাকতে রাজি আছি না নাই? থাকতে রাজি আছি না নাই? নবীর চরণে সারা জীবন থাকতে হবে, যতদিন বেঁচে থাকো। নবী ছাড়া আর কেউ আপন নাই, কথা কন ঠিক কিনা? তবে আল্লাহর উপরে নবীকে নেওয়া যাবে না। আল্লাহর উপরে যদি আপনি নবীকে নেন, তাহলে আপনি শিরিক করলেন। কি করলেন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমা পড়ার পরে আপনি বিশ্বাস করলেন আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহর পরে কোনো মাবুদ নাই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল। সর্বপ্রথম বলা হয়েছে বান্দা, বান্দা কিনা? তো একদল মানুষ দেখা যায় যে নবীকে তুলতে তুলতে এতটুকু উপরে তুলে আল্লাহর সাথে শিরিক পর্যন্ত করে ফেলে। কথা কন ঠিক কিনা? এরকম করা যাবে না। আমার নবী মাথা উঠাইবেন না, জিব্রাইল ডাক দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনি বিচারের মাঠে আসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিচারের মাঠ কায়েম করবেন। তখন আমার নবী বলবেন, জিবরাইল, আমি যাব না, তুমি চলে যাও। আল্লাহকে গিয়া বলবেন, আল্লাহ, আপনার হাবিব তো বিচারের মাঠে আসতে চান না। আমার আল্লাহ বলবেন, হ্যাঁ জিবরাইল, আমি আল্লাহ আজকে আমার হাবিব যতক্ষণ পর্যন্ত বিচারের মাঠে না আসবে, আমার হাবিব হবেন আজকের বিচারের মাঠের সভাপতি। সুবহানাল্লাহ। আমার হাবিব না আসা পর্যন্ত আমি আল্লাহ বিচারের মাঠ কায়েম করব না। তখন আমার নবীর কাছে জিব্রাইল আবার যাইবেন, আবারও যাইবেন, না বলবেন, আবার যাবেন। এরকম কয়েকবার যাওয়ার পরে আমার নবী রহমাতাল্লিল আলামিন বলবেন, আমি যাব না। আল্লাহ ডাক দিয়ে বলেন, বন্ধু, আপনি কেন যাবেন না? আমার নবীজি বলবেন, আল্লাহ, আজকে যদি আপনি আমার চোখের সামনে আমার গুনাহগার উম্মতকে জাহান্নামে দিয়ে দেন, আমি নবী সহ্য করতে পারবো না। আল্লাহ গো, এই জন্য আমি বিচারের মাঠে যাইতে চাই না। সুবহানাল্লাহ। যিনি 63 বছর জিন্দেগি নিজের জন্য একদিনও দোয়া করেন নাই, নিজের জন্য একদিনও কাঁদেন নাই, হেরা গুহায় বিভিন্ন জায়গায় শুধু কেঁদেছেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি। মেরাজে গেছেন, সেখানে গিয়ে বলতেছে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, আল্লাহ, আমি তো সে মেরাজ করলাম, আমার গুনাহগার উম্মতরা তো আপনার সাথে মেরাজ করলো না। সুবহানাল্লাহ। তখন আমার আল্লাহ বলেন, বন্ধু যাও, নামাজ দিয়ে দিলাম, আপনি তো আমার সাথে একবার মেরাজ করেছেন, আমি আল্লাহ আপনার ওই সমস্ত বান্দার, ওই সমস্ত উম্মতের সামনে চলে যাব, তারা যদি দৈনিক 5 ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, আমি আল্লাহর সাথে তাদের দৈনিক 5 বার মেরাজ হবে। বলেন সুবহানাল্লাহ।
আসসালাতুল মি'রাজুল মুমিনিন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কোরআন শরীফে বলে দিয়েছেন যে নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ। কার জন্যে? কত বড় পাওয়া, সাধারণ পাওয়া নাকি? তো আমরা নামাজ পড়ব, সর্বোচ্চ হচ্ছে নামাজ। নামাজ ছাড়া আপনাকে নবী সুপারিশ করবেন না। নবী তো সুপারিশ করবেন, কিন্তু আপনি যদি নামাজ না পড়ে নবীর সামনে যান, যাইতে পারবেন? দাঁড়াইতে পারবেন? নবীর সাথে গাদ্দারি তো এইটাই তো গাদ্দারি। নামাজের কথা বলা হয়েছে 82 বার কোরআন শরীফে। কয়বার? 82 জায়গায় নামাজের কথা বলেছেন। নবীজি বিদায় হজ্জের ভাষণে আসসালাত বলে গেছেন বারবার, হে আমার উম্মতেরা, তোমরা নামাজ ছাইরো না, নামাজ ছাইরো না, নামাজ ছাইরো না। যদি তোমরা নামাজ না ছাড়ো তাহলে ইনশাআল্লাহ তোমরা পথভ্রষ্ট হইবে না। আমার নবী জানতেন, বাবা জানতেন কিনা? বিচারের মাঠ কায়েম হবে, বিচারের মাঠ আরম্ভ হবে, বিচারের মাঠ কায়েম হবে, আল্লাহ বিচার করবেন। সেদিন আমার নবীর উম্মতদেরকে আল্লাহ বিনা হিসেবে জান্নাতে দিবেন। বলেন সুবহানাল্লাহ। বিনা হিসেবে জান্নাতে, বলেন সুবহানাল্লাহ বলেন, বিনা হিসাবে। তো নবীর উম্মত হতে হলে নবীর আদর্শ মানতে হবে, কথা কোন ঠিক কিনা? মানতে হবে কি হবে না? সম্মানিত সুধী, আজকে বিশ্বের বিভিন্ন দেশে মুসলমানরা নির্যাতিত, কথা কোন ঠিক কিনা? মুসলমানরা নির্যাতিত, মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে। এই ফিলিস্তিন বলেন, এই বার্মার বলেন, ইন্ডিয়ার মধ্যে বারবার আমার নবীকে নিয়ে কটূক্তি করা হচ্ছে। ইন্ডিয়ার মধ্যে বারবার মুসলমানদের সাথে ষড়যন্ত্র করা হচ্ছে। মুসলমান আজকে আমরা এক নাই বিধায় আমার নবীকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে এই পায়তারা ইহুদি খ্রিস্টানরা একের পর এক করে যাচ্ছে, কথা কোন ঠিক কিনা? নারে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রধান আকর্ষণের আগমন, শুভেচ্ছার স্বাগতম। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন আমার অত্যন্ত কাছের, আমার অত্যন্ত শ্রদ্ধের একজন আলেম, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আপনার আমার সকলের পরিচিত মুখ, হযরত মাওলানা মাহতাবুদ্দিন ইব্রাহিম, বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া উমরি, সবাই বলে আমিন।